বন্ধুরা দেখেন, এক ভক্ত চলে এসেছে মিজান ভাইয়ের দোকানে। ওনার নাম হচ্ছে সুহেল। সুহেল পাগলা, কয়েকদিন পর সুহেল বাউল শিল্পী হয়ে যাবে। মিজান ভাইকে নিয়ে, মিজান ভাইকে ভালোবেসে একটা গান লেখছে, আর সেই গানটাও কিন্তু আবার প্রবাসীদেরকে ভালোবাসে, যে প্রবাসীরা মিজান ভাইকে প্রথম থেকে অনেক ভালোবাসে, এখনো ভালোবাসে, এবং তাদের টাকা মিজান ভাইকে কিছু দিচ্ছে গরিব দুঃখী খাওয়ানোর জন্য। তো সেভাবে মিজান ভাই এখনো চালিয়ে যাচ্ছেন। তো এই ভাই প্রবাসীদেরকে নিয়ে মিজান ভাইকে ভালোবেসে একটা গান গাচ্ছে, আমরা শুনি সে কি গান গাচ্ছে। ভাই গান তো।
প্রবাস মানে দুঃখ কষ্ট, প্রবাস মানে জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানে দুঃখ কষ্ট, প্রবাস মানে জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কামের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি। এত কষ্ট প্রবাস জীবন নাই রে সুখের ছায়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। আসলে তো তিন দিন ধরে হয়নি কিছু খাওয়া, আসলে তো তিন দিন ধরে হয়নি কিছু খাওয়া। প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া।
ধন্যবাদ, খুবই সুন্দর।
এই গানটা গাওয়ার উদ্দেশ্য হলো, সেদিন মিজান ভাইয়ের কাছে শুনছি।